জানো তো ছোটবেলার সেই হাসি খুশি আমিটাকে আর দেখতে পাই না সকাল হতেই ঘুমচোকে উঠে চা বিস্কুট কিংবা বিস্কুট খেয়ে ঘন কুয়াশার মধ্যেও হু হু সাইকেল ছুটিয়ে পড়তে যাওয়া সেই আমিটা কোথায় যেন হারিয়ে গেছে ফিরে কোনো মতে স্নান সেরে নাকে মুখে দুটো সেদ্ধ ভাত গুঁজেই আবার সাইকেলে স্কুল কখনো কখনো বাবাও দিয়ে আসত কেরিয়ারে বসে পিঠে চেন কাটা হাউস ব্যাগটা নিয়ে দুদিকে পা দোলাতে দোলাতে পৌঁছে যেতাম দশটার মধ্যেই গিয়ে কোনো রকমে ব্যাগটা ফেলেই কয়েকদান খেলা হয়ে যেত এক্কা দোকা লুকোচুরি সিঁদুর টোকাটুকি কিংবা চুরি স্কুলের বিরাট মাঠটা জুড়ে ততদিক বিরাট গোলের মধ্যে বসে ভাগাভাগি করে টিফিন খাওয়া আমিটা আর নেই হারিয়ে গেছে সন্ধ্যে পর্যন্ত খেলাধুলার বিকেলগুলো হারিয়ে গেছে বন্ধুদের বাড়ি ডাকতে যাওয়া হারিয়ে গেছে শীতের রাতে ব্যাডমিন্টন খেলার কোর্ট হারিয়ে গেছে প্রিয় বন্ধুকে সবচেয়ে সুন্দর গ্রিটিংসটা দেওয়ার মুহূর্তগুলো হারিয়ে গেছি কথায় কথায় হো করে হেসে ফেলে আমি হারিয়ে গেছি ঠেলাঠেলি করে রাস্তার মাঝপথ দিয়ে চলা আমি হারিয়ে গেছি চূড়ান্ত গল্প গল্পবাজ আমি হারিয়ে গেছি পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে গল্প বই পড়া আমি হারিয়ে গেছি নিখুঁত সেজে থাকা আমি হারিয়ে গেছি সবসময় খাতার ডান দিকের পাতায় অঙ্ক করা আমি হারিয়ে গেছি সব ঠিক হয়ে যাবে আত্মপত্রই আমি মিষ্টির দোকানে ঝাল চানাচুল পঁচিশ পয়সা মাছ লজেন্স মদন কটকটি হজমি গুলি প্রজাপতি বিস্কুট টেস্ট পেপার বৃষ্টিতে ফুটবল ক্রিকেট ব্যাট চটপটি পিকনিক কিতকিতের মতো খেলাগুলো নিখোঁজ হয়ে গেছে পড়ে আছে গগছা পককেশে ঢাকা উঁচু কপাল ভেঙে যাওয়া চোয়াল চোখের তলায় কালি কর্তব্যে রুক্ষ হয়ে যাওয়া হাতের তালু পেটের ওপর মেদ আর হতক্লান্ত একটা মন পড়ে আছে অভিজ্ঞতায় বুড়িয়ে যাওয়া হৃদয় প্রতিঘাতের তিক্ত বর্তমান অভিমানের শিক্ত চোখ আর নিশ্চুপ হয়ে যাওয়া একজোড়া ঠোঁট যা পড়ে আছে তা আমি নই কেবল আমার কঙ্কাল নতুন বছর যদি সেই আমিটাকে ফিরিয়ে দিতে পারত তবে সত্যি সত্যিই হ্যাপি নিউ ইয়ার হতো অপূর্ণ বাসনার চেয়ে চিন্তে দিন কাটানোর সাদা মাঠা দরিদ্র ছেলেবেলাটা যে এতখানি মূল্যবান হয়ে যাবে কে জানত সে যে এত তাড়াতাড়ি চলে যাবে বলে যাবে না আর কখনও ফিরবে না তখন তো বুঝিনি ছোটোবেলাটা আসলেই বড্ড ছোট। বুঝতে বুঝতে কখন যেন হোশ করে চলে যায় একসময় প্রাণ পণে বড়ো হতে চাওয়া আমার বড়বেলা কিছুতেই শেষ হতে চায় না একেবারে বুড়ো করে দিয়ে তবেই নিস্তার দেয় নতুন বছর আর নতুন কি বছরে একবার করে আসে আর কানে কানে বলে যায় দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি